ফাইনালি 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 আমরাও নিয়ে নিলাম Turbo four Pro। শুধুমাত্র এই বড় ভাইয়ের রিভিউ দেখা ভালো লাগছে বিধায় আমি এই ফোনটা নিতে যাচ্ছি। আর হ্যাঁ, শুধু ভালো লাগলেই তো হবে না, আর এটার মধ্যে আছে অক্টাকোর ম্যাক্স স্ন্যাপড্রাগনের এইট জেন ফোর চিপসেট, যা গেমিংকে আরও উন্নত করে তোলে। আর ফ্রি ফায়ারের জন্য সেটা হতে চলছে বেস্ট একটা ফোন। তাই তো দেরি না করে বাসার মধ্যে উল্টাপাল্টা বুঝিয়ে টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে আমরা এই ফোনটা কেনার জন্য আমাদের পঞ্চগড় সিটিতে। দেখতেই পাচ্ছ আশেপাশে গ্রামের ভিউ, যা ইউটিউবে ছাড়লেই foryou. আর হ্যাঁ, গ্রামের ভিউটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে কমেন্টে রেড লাভ দিয়ে যাবা, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে কখনো ভুলো না। আর ফোনটা নেওয়ার জন্য আমার বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে চলে যাচ্ছে আমাদের পঞ্চগড় সিটিতে ফোনটা কেনার জন্য। তো আমরা এই ফোনটা নেওয়ার জন্য অনেক এক্সাইটেড। আর এই ফোনটার মধ্যে আছে আপনাদের বারো জিবি র্যাম প্লাস চার জিবি এক্সট্রা এবং দুইশো ছাপ্পান্ন জিবির স্টোরেজ, যেটা গেমিংয়ের জন্য অনেক বেস্ট একটা ফোন।
আর এই ফোনটা নেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে আমরা এতদিন ইউটিউবে আছি এবং এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলছি, বাট আমাদের ফোনের র্যাম শুনলে তোমাদের মাথাও ঘুরে যাবে গাইজ। অ্যান্ড আমাদের ফোনের র্যাম হচ্ছে মাত্র চার জিবি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মাত্র চার জিবি র্যামের ফোন দিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এক লক্ষ প্লাস সাবস্ক্রাইবার করে ফেলেছি গাইজ, তোমাদের দোয়া ও ভালোবাসায়।
অ্যান্ড গাইস, আশা করি তোমরা আরও আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিবা, এবং আমরা ইউটিউবে এখন রেগুলারলি ভিডিও ছাড়ার চেষ্টা করব, যেহেতু আমাদের হাতে ফোনটা আসতে চলেছে Redmi Turbo four Pro। আর তোমাদের কোনো চ্যালেঞ্জ থাকলে আমাদের এই কমেন্ট বক্সে চ্যালেঞ্জটা দিয়ে দাও, আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। যেমন মনে করো যে মিস্টার ট্রিপল আর যেভাবে চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করে সেভাবে আমরা চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করার চেষ্টা করব। যেহেতু আমরা নতুন, তো সেই কারণে আমাদের একটু অসুবিধা হইতে পারে বা ভুল ত্রুটি হইতে পারে, সেজন্য তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। অ্যান্ড গাইস, কথা বলার সাথে সাথে চলে এসেছে আমাদের পঞ্চগড় সিটিতে। আসার পরে আমরা দেরি না করে চলে যাই মা টেলিকম শপের মধ্যে। অ্যান্ড এখানে আসার পর দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রিশিয়ান সব কিছু আছে, প্লাস আমাদের ফোনটা ওনার হাতে এবং উনি এটা আনবক্সিং করতেছে, দেখতেই পাচ্ছ তোমরা গাইস। অ্যান্ড দেখতেই পাচ্ছ আনবক্সিং করতেছে আমাদের গাইস। আনবক্সিং দেখে আমাদের বুকটা দুক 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 করতেছে, কোন সময় আমরা ফোনটা হাতে নিব guys. Redmi Turbo four Pro এখন আনবক্সিং করতেছে, চলো দেখি। আস্তে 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 ভাই আস্তে, ধীরে ধীরে সুস্থে আস্তে, খোলো খোলো guys. And finally finally finally, আরে ভাই তাড়াতাড়ি ভাই, দেখো না কেমনে উল্টাইতেছে উল্টাইতেছে পাল্টাইতেছে। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ, ও ভাই এবার এসেছে যে, এবং এখানে কি চার্জার গুলা ঠিকঠাক মতো থুয়ে দিচ্ছে। চার্জার গুলা তো জানা আছে নব্বই ওয়াটের। অ্যান্ড আমাদের ফোনটা এখানে দেখাবে, আস্তে করে খুলে ভাই দেখাও। অ্যান্ড ও মাই গড ভাই সাব, এখন অন করেন ভাই, অন করেন। চলো গাইস, এপাশে অন করতেছে, অন করো কোনি। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে একটা কাভার, এইখানে মানে সম্ভবত ফোনের কাভারটা, ঠিক আছে? আমরা একদিকে হাত দিয়ে খুলে চেষ্টা করি।
অনেকক্ষণ এক হাত দিয়ে টানাটানি করার পর আমরা হাত দিয়ে বার করতে পারতেছি না, তো উনি নিজের হাত দিয়ে বার করে দিচ্ছে, এই দেখো। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের একটা ব্যাক কভার।
অ্যান্ড এখানে আমাদের এখানে ফোনটা আছে, ফোনটা সেট আপ করতেছে, কারণ যেহেতু নতুন ফোন, এই দেখতে পাচ্ছ আমাদের ফোন অন হয়ে গেছে। সেট আপ কমপ্লিট হওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের এখানে বড় ভাই চা এনে দিচ্ছে, চা খাচ্ছি। প্লাস আমাদের এখানে চাচু চলে আসছে, চাচু এখানে টাকাগুলো গুনতেছে। আর বেশি আমাদের চা খাওয়া শেষ প্রায়। আর আমি হাতের মধ্যে ফোনটা নিয়ে ফোনটা ঘাটাঘাটি করতেছি গাইস, দেখতে পাচ্ছ পুরো আইফোন ভাই, পুরো আইফোন, হুবহু আইফোন। অ্যান্ড আমাদের টাকাটা দিয়ে দিলাম সামনে, এবং টাকাটা নিচ্ছে।
পেমেন্ট ক্লিয়ার করার পর আমরা চলে যাই চাচা বাইস্তা খাইতে। ওইখানে যে কয়েকটা পিক তুলছিলাম সেটা শেয়ার করতেছি। অ্যান্ড এখানে হালকা একটা ছোট শর্ট ভিডিও নিয়েছিলাম, তো দেখতেই পারতেছো।
আর আমার শরীরটা ততটা ভালো না, তো সেই জন্য আমরা এখানে আর দেরি করবো না, চলে যাবো আমরা বাসায়। তো সেই জন্য আবার অটো নিয়ে আমরা চলে যাচ্ছি পুরো বাসায়। বাসায় আসার সাথে সাথে আমরা ফোনটা হাতে নিয়ে একটা লন ম্যাচ স্টার্ট দিই এবং তোমাদেরকে দেখাইতেছি যে এটার মুভমেন্ট স্পিড এবং কত স্মুথলি চলে এবং এটা কতটা পারফেক্টভাবে চলতেছে সেটা দেখানোর জন্য তোমাদের সামনে গেম প্লেটা চালাই দিছি। তো এখানে দেখতেই পারতেছো একবারে স্মুথলি চলতেছে, এটা আপনার অনেক তাড়াতাড়ি সুইচ হচ্ছে। অ্যান্ড সামনে এনিমি আছে, চলে গেলে মেরে দিই। তো দেখতেই পারতেছো গাইস অনেক সুন্দর চলতেছে। তো যদি তোমাদের বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে তোমার জন্য এই Redmi Turbo four Pro হতে পারে the best gaming phone. তো দেখতেই পারতেছো গাইস স্মুথলি চলতেছে, পুরো পিসির মতন ফিল পেতেছি। পিসির মধ্যে যেরকম কোনো ল্যাগ দেয় না, গ্রাফিক্স কার্ড লাগে, সেইভাবে এখানেও স্মুথলি চলতেছে। অ্যান্ড সামনে দেখো এই গাইস আস্তে করে ড্র্যাগ করলে পুরো হেডের মধ্যে যায়। সো গাইস তোমাদের বাজেট যদি হয়ে থাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে চোখ বন্ধ করে তুমি এই Redmi Turbo four Pro ফোনটা নিতে পারো। তো আমি তোমাকে সাজেস্ট করলাম যে এই ফোনটা অনেক ভালো হবে, এখন তোমার চয়েস। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সামনে নিত্য নতুন ভিডিও আসতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
هكر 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 يا جماعة. Oh my God.